জান্নাতি নারীদের জীবনী ছয়টি বই একুশশো টাকার বই এখন পাচ্ছেন অফার মূল্যে মাত্র ছয়শো আশি টাকায়। এই অফার সীমিত সময়ের জন্য। আমরা যে ছয়টি বই দিচ্ছি তার মধ্যে একটি হচ্ছে হযরত মরিয়ম ও ঈসা আলাইহিস সালামের জীবন কাহিনী, এটার লেখক হচ্ছেন, এবং আরেকটা বই যেটা, এটা হচ্ছে আপনার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, এটার লেখক হচ্ছেন। তারপর আরেকটা বই হচ্ছে হযরত খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, এটার লেখক। আরেকটা বই হযরত বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মুসা আলাইহিস সালামের জীবনী, এটার লেখক। আরেকটি বই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, এটার লেখক। আরেকটি বই পাচ্ছেন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, এটার লেখক। এই ছয়টি আকর্ষণীয় বই পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই বইগুলো বোন এবং ভাবিদের জন্য অনেক কিছু শিখার আছে। এই বইটি পাচ্ছেন একদম অফার মূল্যে মাত্র ছয়শো আশি টাকায়। এই বইটি হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করুন।